জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করার জন্য আপনি আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটার থেকে এনআইডি লিখবেন। আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে রাখবো, আপনি সেখানে ক্লিক করে আসতে পারেন। তো চলে এসছে। প্রথমে যে লিঙ্কটা এসছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ওয়েবসাইট ওপেন হবে। তো এখানে একটা বিষয় আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যে অনেকেই বলে যে ভাইয়া হচ্ছে না, ঢুকতে পারছি না। তো আপনি মোবাইল ইন্টারনেট দিয়ে ঢুকবেন। মানে আমি যদি একটু ভেঙে বলি, সেটা হচ্ছে যে মেগাবাইট কিনে তারপরে এটা ট্রাই করুন। হ্যাঁ, সেটাতে ভালো কাজ হয়। আমি অনেকবার এটা ট্রাই করে দেখেছি। ওয়াইফাই থেকে এটা ডাউনলোড করতে গেলে অনেকেই সমস্যা ফেস করে না। আমি আজকের এই ভিডিওতে একদম ডিটেইলে বলবো, যাতে আপনাদের ডাউনলোড করতে কোনো সমস্যা না হয়। এই যে এনআইডি অনলাইন সার্ভিস, এটাতে ক্লিক করুন। এটাতে ক্লিক করার পরে একটু অপেক্ষা করুন। অনেক সময় সার্ভার যেহেতু জটিলতা থাকে, যার ফলে এরকম থেমে যায়, এরকমটা হয়। আপনারা একটু অপেক্ষা করবেন, হ্যাঁ? আগে এত অস্থির হবেন না। আর আরেকটি বিষয় হচ্ছে যে আপনি সকালের দিকে ট্রাই করবেন। যখন নেটটা অনেক ফাস্ট থাকে তখন আপনি ট্রাই করুন। প্রথমে আমাদেরকে রেজিস্টার করে নিতে হবে। যে রেজিস্টার করুন, এটাতে ক্লিক করে দেব। তো এবার আমাদেরকে ফর্ম নাম্বার দিতে হবে। আপনি যখন এটা করেছিলেন জাতীয় পরিচয়পত্র, তখন একটি ফর্ম নাম্বার, একটা স্লিপ আপনাকে দেওয়া হয়েছিল, সেখানে একটি নাম্বার রয়েছে, সেটা এখানে বসাবেন। যদি জাতীয় পরিচয়পত্রের নাম্বার থাকে আপনার কাছে, যদি SMS এর মাধ্যমে আসে তাহলে সেটা দিবেন। এবং যদি যে দিন, মাস, সাল, বছর এবং ক্যাপচা পূরণ করার পরে সাবমিটে ক্লিক করার পরে যদি না আসে, হ্যাঁ, ভুল দেখায়, এরকম কোনো কিছু দেখায়, তাহলে NIDFN বড় হাতের অক্ষর লিখে দিবেন। তারপরে এখানে ফর্ম নাম্বার অথবা জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিয়ে আপনি সাবমিটে ক্লিক করবেন। তো আমি আমার ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি। এবার সাবমিটে ক্লিক করছি। সাবমিটে ক্লিক করার পর আপনার স্থায়ী এবং বর্তমান ঠিকানা অনুযায়ী বিভাগ, জেলা, উপজেলা এগুলোকে সিলেক্ট করে দিন। এই যে এভাবে ক্লিক করবেন, তারপরে এভাবে সিলেক্ট করুন, খুবই সহজ। নিচে আসুন এবং এখানে পরবর্তী যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে দিন। এবার এখানে দেখুন একটি ফোন নাম্বার রয়েছে। আপনি যখন জাতীয় পরিচয়পত্রের জন্য অ্যাপ্লাই করেছিলেন তখন একটি ফোন নাম্বার দিয়েছিলেন, তো সেটা এখানে শো করবে। যদি এখানে কোনো ফোন নাম্বার শোই না করে তাহলে আপনি এখানে ফোন নাম্বার দেওয়ার অপশন পাবেন, আপনি সেখানে ফোন নাম্বার দিয়ে দিবেন। আর যারা অলরেডি ফোন নাম্বার দিয়েছেন এবং ফোন নাম্বার কাছে নেই, এখন যে সিমটা ব্যবহার করতেন সেই সিমটা হারিয়ে গেছে অথবা এখন আপনার কাছে নেই, তো মোবাইল নাম্বার পরিবর্তন এটাতে ক্লিক করুন এবং একটি ফোন নাম্বার দিন। ফোন নাম্বার দেওয়ার পরে পরবর্তী অপশনে যান, মানে হচ্ছে যে বার্তা পাঠান, এভাবে একটা অপশন থাকবে। পরবর্তীতে 6 সংখ্যার একটি কোড আপনার নাম্বারে যাবে, সেটা বসাবেন, তারপর পরবর্তী স্টেপে যাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে বিষয়টা কি। তো আমি বার্তা পাঠান ক্লিক করছি। এই যে দেখুন কাউন্টডাউন শুরু হয়ে গেছে। এবার আমি 6 সংখ্যার কোডটা সেটা এখানে বসাবো। এবার বহালে ক্লিক করছি। এখানে স্টেপগুলো একটু ভালো করে আমাদেরকে খেয়াল করতে হবে, তাড়াহুড়োর কিছু নাই, আগে বিষয়টা বুঝুন। এই যে প্রক্রিয়াটি শেষ করতে হলে আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন। তো আপনি প্লে স্টোরে যাবেন, সেখানে গিয়ে এনআইডি ওয়ালেট নামে যে সফটওয়্যারটা রয়েছে সেটাকে ইনস্টল করবেন। সেকেন্ড হচ্ছে লাল বাটনে ট্যাপ করে পরবর্তী ধাপ অনুসরণ করুন। তো আপনি যখন এই লাল যে বাটনটা এটাতে ক্লিক করবেন তখন পরবর্তী ধাপে আপনাকে নিয়ে যাওয়া হবে। তারপরে যাচাই প্রক্রিয়াটি শেষ হলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাওয়া হবে, এই বিষয়টি বলা রয়েছে। তো আমরা এই যে বাটনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পর এরকম একটি অপশন আসবে। এখানে আপনাকে কিছুই করতে হবে না, শুধুমাত্র ট্যাপ করে কিউআর কোডটি স্ক্যান করুন। তো আপনি এটাতে ক্লিক করলেই এই যে কপিড, এটা কপি হয়ে গেছে। পরবর্তী স্টেপে এখানে এনআইডি ওয়ালেট যে সফটওয়্যারটা সেটাকে আমাদেরকে ইনস্টল করতে হবে। আপনি চাইলে আগেই ইনস্টল করে রাখতে পারেন প্লে স্টোরে গিয়ে। এখানে ক্লিক করলেও আপনি আপনার ফোন থেকে প্লে স্টোরে যেতে পারেন। এই যে দেখুন অলরেডি আমার ইনস্টল করা রয়েছে, আমি সময় বাঁচাতে আগে ইনস্টল করে রেখেছি। ওপেন করছি। ওপেন করার পর ভাষা সিলেক্ট করুন, আমি ইংরেজিকেই রাখবো। তারপর হচ্ছে টার্ন অন, এটাকে টার্ন অন করে দিচ্ছি, ক্যামেরাকে অ্যালাউ করে দেবো। আপনি একটা জিনিস কপি করেছিলেন, তো এখানে যখনই ক্লিক করবেন এটা অটোমেটিক পেস্ট হয়ে যাবে, মানে কিউআর কোডটা স্ক্যান হয়ে যাবে। তো আপনি এখানে ক্লিক করুন, দেখুন এটা হয়ে গেছে। তো এখানে দেখুন I don't show this again, এটাতে ক্লিক করুন, আপনি আর এটা দেখতে যাচ্ছেন না। স্টার্ট ফেস স্ক্যান, এবার আমাদেরকে ফেসটাকে স্ক্যান করতে হবে। এই যে এখানে দেখুন ফেস is two close, মানটা হচ্ছে যে আমার ফেসটা অনেক কাছে চলে এসছে ক্যামেরার, তো একটু দূরে সরাতে হবে। এইটা একটা নিয়ম। আবার বেশি দূরে গেলেও কিন্তু এখানে দেখাবে যে আপনার মুখটা বেশি দূরে চলে গেছে। এবার আরেকটি বিষয় আমাদের জানার, সেটা হচ্ছে যে আপনি এই যে সবুজ চিহ্নটা যেখানে রয়েছে এটাকে খেয়াল করবেন যে এটা কি ইনস্ট্রাকশন আপনাকে দিচ্ছে। এটা যদি বাঁয়ে যায় তাহলে আমাকে এদিকে মুখ ঘোরাতে হবে, এটা যদি এদিকে যায় তাহলে আমাকে এখানে ঘোরাতে হবে। এবং এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে চোখের একটা চিহ্ন রয়েছে, তো এখানে যখনই যাবে তখন আপনার চোখটাকে চোখের পলকটা ফেলতে হবে। এখানে যেভাবে বলবে আপনি সেই অনুযায়ী আপনার খুব দ্রুত এটা করতে হয়, হ্যাঁ, আপনি সহজে পারবেন না কিন্তু। দেখুন এটা কিন্তু হয়ে গেছে। তো এবার ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করব এবং এই যে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে কেটে দেব। তো আর কিন্তু কাটা যাবে না, হ্যাঁ, বেশি ট্যাপ করবেন না, একটা ট্যাপ করে শুধুমাত্র ওটাকে কেটে দেবেন। যতক্ষণ না হচ্ছে ততক্ষণ অপেক্ষা করবেন। এইখানে এসে অনেকেই করে কি, খুব তাড়াহুড়ো করে যে আমারটা হচ্ছে না কেন, এ হচ্ছে না কেন, সে হচ্ছে না কেন। তখন দেখা যায় যে স্টেপটা মিনিমাইজ হয়ে যায়, তো তখন অনেকেই ডাউনলোড করতে পারেন না। তো আপনার ডিটেলটা শো করবে ছবি সহ, যদি ইন্টারনেট ভালো হয়, স্পিডটা ভালো হয়, এখানে ছবি শো করবে। আমারটা ছবি শো করেনি, তো আমি নিচে আসবো। নিচে আসার পরে এড়িয়ে যান এটাতে ক্লিক করব। আপনি যদি চান যে পরবর্তীতে আর আপনি ফেস স্ক্যানের ঝামেলাটা আপনি আর চাচ্ছেন না, সেট পাসওয়ার্ড এটাতে ক্লিক করে আপনি পাসওয়ার্ড সেট করতে পারেন। তো ইউজার নেম এবং পাসওয়ার্ড দুইটাই কিন্তু মানে কি বলবো, এটা মানে ইউনিক দিতে হবে, ইতিপূর্বে কেউ দেয়নি এরকমটা হতে হবে। এবং ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, সংখ্যা টংখ্যা এগুলো দিবেন নামের ক্ষেত্রেও এবং পাসওয়ার্ডের ক্ষেত্রেও, তাহলে কিন্তু নেবে, তার বাইরে কিন্তু নেবে না। তো এড়িয়ে যান, আমরা এটাতে ক্লিক করব। পরবর্তী স্টেপে ছবি সহ আপনার ডিটেল শো করবে। তো আপনি একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে বেশ কিছু অপশন দেখতে পারবেন। স্মার্ট কার্ডের স্ট্যাটাস চেক এটা দেখতে পারবেন, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার যে বিষয়টা, রিইস্যু, প্রোফাইল। তো আমাদের মূল কাজটা হচ্ছে যে ডাউনলোড করবো। এই যে ডাউনলোড যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করুন।
এতে ক্লিক করলেই আপনার জাতীয় পরিচয়পত্রের অনলাইন কপিটা ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে আমারটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এখানে আমি এটাতে ক্লিক করছি ওপেন করার জন্য। এটা পিডিএফ আকারে আসবে। এই যে এখানে দেখুন আমারটা চলে এসছে। আপনি যে কোনো একটি কম্পিউটারের দোকান থেকে এটাকে প্রিন্ট করুন, তারপরে লেমিনেটিং করার যে বিষয়টা, লেমিনেটিং করে আপনি ব্যবহার করতে পারবেন। দর্শক, আশা করি।